কালকে ঘরে বসে দেখছি যে পুলিশের শিক্ষকদের উপর অত্যাচার করতেছে, সন্ত্রাসীর মতো হামলা করছে। কেন পুলিশ এরকম বেয়াদবি করবে? শেখ হাসিনা পালানোর পর পুলিশ সব নিশ্চিহ্ন হয়ে গেছিল, আবার পুলিশদের সেই আসল রূপ দেখাইতেছে। হাসিনার দোসরেরা কেন হামলা করবে? কার ইঙ্গিতে, কার ইশারায় এরা হামলা করলো? এর বিচার চাই রে, বিচার না হবো আমরা ঘরে ফিরবো না এবং রাজপথ ছাড়বো না।
এদের বিচার রাজপথ ছাড়ব না
20% বাসা ভাড়া না আদায় পর্যন্ত আর 1500 টাকা চিকিৎসা ভাতা। আমরা তো বেশি কিছু চাইনি, সামান্য কিছু চাইছি।
এবং সারা বাংলাদেশ স্কুল কলেজ বন্ধ থাকবে।
আমরা তো এখানে রাজনীতি করতে আসি নাই, আমরা আসছি আমাদের অধিকার আদায়ের জন্য, ন্যায্য দাবির জন্য আসছি। কেন আমাদের উপর হামলা করা হলো? এই বেদ পুলিশদের কেন এখনো ধরা হচ্ছে না? কেন এদের বিরুদ্ধে কোনো রিয়াকশন নেওয়া হচ্ছে না? ধৈর্যের একটা সীমা আছে, আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। সারা বাংলাদেশে স্কুল কর্মবিরতি আজকে থেকে হচ্ছে, হবে ইনশাল্লাহ। আমরা ঘরে ফিরবো না। সন্তানকে বলে আসছি যে ক্ষমা করে দিও, হয় মরবো না হয় বিজয় নিয়ে বাড়ি ফিরবো। বেদবের একটা সীমা আছে।
শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। এই জাতির যদি মেরুদণ্ড না থাকতো কোনো মানুষ সোজা হয়ে দাঁড়াতে পারতো না। আজকে পুলিশ বলেন, তারপর বড় বড় অফিসার বলেন, উপদেষ্টা বলেন, সচিব বলেন এবং প্রধানমন্ত্রী বলেন, এদেরকে গড়ছে কারা? এই শিক্ষকরা। আজকে সেই শিক্ষককে নির্যাতিত হতে হয় এবং এই শিক্ষকের উপরে লাঠিচার্জ করছে। এই কর্তৃপক্ষের বিচারের কাছে, কর্তৃপক্ষের কাছে আমি বিচার চাই।
ন্যাক্কারজনক ঘটনা।
যতদিন পর্যন্ত এই শিক্ষকদের লাঠিচার্জের বিচার না হবে ততদিন এই রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ।
কেন এত বৈষম্য থাকবে? একই বোর্ডের প্রশ্নতে পরীক্ষা হয়, কেন এত বৈষম্য থাকবে? কেন বাড়ি ভাড়া 45% থেকে আমাদেরকে 500 টাকা দেওয়া হবে? কেন আমরা বঞ্চিত? কেন আমরা এত লাঞ্ছিত? মাঠে আমাদের ন্যায্য দাবির জন্য আসছি, কেন আমাদেরকে লাঠিচার্জ করা হয়েছে? ওই ভিডিও দেখার পরে কোনো শিক্ষকের যে চোখে পানি আসে নাই এমন কোনো ঘটনা আছে? এখনো বলতে পারতেছি না, এখনো চোখের পানি আসতেছে। কি করে লাঠিচার্জ করা হয় একজন শিক্ষক? আজকে সচিবে কোথায় থেকে এসে পড়ালেখা বসছে এই চেয়ারে? বিসিএস ক্যাডার কোথায় থেকে আসছে? পুলিশ কোথায় থেকে আসছে? সেই শিক্ষাগুরুর মর্যাদা লাঠিচার্জ, তাদেরকে পানি মারতেছে, ম্যাডামদেরকে গায়ে পানি দিচ্ছে। এই দেশে আমরা আছি, কোথায় যাব আমরা? কার কাছে বলবো এই মনের দুঃখ? কোথায় প্রকাশ করব? কাকে প্রকাশ করব? দ্বিতীয় স্বাধীন দেশ, কোথায় যেয়ে দাঁড়াবো বলুন? ন্যায্য দাবির জন্য 500 টাকা বাড়ি ভাড়া আছে কোথায়? চারজন সদস্য নিয়ে একটা সংসারে কিভাবে চলে বলুন?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যখনই 500 টাকা বাড়ি ভাড়া দিছে তখনই সকল লজ্জিত, সকল শিক্ষক আসছে সমাবেশে যে আমরা 20% বাড়ি ভাড়া আদায় করে নেব। কালকে আসার পরে বাড়ি ভাড়া আদায় করতে যাই, আমাদের ন্যায্য আদায় করতে যাই, আমাদেরকে যেই লাঞ্ছিত করেছে, দুঃখজনক। এটা কখনোই কোনো শিক্ষক মেনে নিতে পারে না। কি করে সম্ভব একজন শিক্ষকের গায়ে লাঠিচার্জ করে, এটা সহ্য করার মতো না। আমরা কোথায় যাব, জাতি কোথায় যাবে, কি করে সম্ভব? এটা মানতে পারবো না। আমাদের 20% বাড়ি ভাড়া না দিলে আমরা এখান থেকে রাজপথ ছাড়বো না এবং কর্মবিরতি থাকবে। সকল শিক্ষককে এখানে আসার জন্য আহ্বান জানানো হয়েছে। সকল শিক্ষক এখানে আবার আসবে। শিক্ষক মানুষ গড়ার কারিগর, কি করে লাঠিচার্জ করে, কি করে নির্যাতিত হয়, কোথায় যাবে? 500 টাকা বাড়ি ভাড়া আমাদের ন্যায্য আদায়ের জন্য আমরা আসছি, তাহলে এখানে লাঠিচার্জ করার কি আছে? শান্তিপূর্ণভাবে উনারা আমাদেরকে দেওয়া উচিত। সারা বাংলাদেশের কোথাও নেই যে 500 টাকা দিয়ে বাড়ি ভাড়া পাবে, প্লাস 2000 টাকা দিয়ে বাড়ি ভাড়া পাবে। আমরা খুবই অল্প দাবি করেছি, আমরা পুরোটুকু দাবি করিনি, আমাদের খুবই অল্প দাবি ছিল। এই দাবি থেকে তারা আমাদেরকে কি বঞ্চিত করতেছে। আমাদেরকে দেওয়া উচিত ছিল, কিন্তু দেয়নি।